আর তুমি চুপ করে থাক, পরপুরুষের সাথে ঘরে ঢুকে তোমার লজ্জা লাগে না? আর তোমার লজ্জা লাগবে না, তোমার তো ভালো লাগবে।
হ্যালো গাইজ, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম।
ভাত করে দেবো, চা করে দিতে হবে না, তারপরে একটু চা খাবো, তারপরে আবার রিটার্ন চা এসে দিতে হবে, চা খাবো, তারপরে সাইনা দিতে
এই যে এইখানে আমাদের আজকে ভিডিও শুটিং হবে, প্রথম শট। এই যে মাইনুল ভাই দাঁড়িয়ে আছে, আমাদের মুর্শিদ ভাই এইদিকে আছে, আর ওইখানে আছে তিশা ম্যাডাম, আর এখানে আছে সাইনা।
ওটা আমার ব্যবহার কোনো টেনই নেই।
তো চলো এখানে ভিডিও আমরা শুরু করি।
অ্যাকশন। চাচি, ও চাচি, বাড়িতে আছেন নাকি?
মা তো নেই বাড়িতে।
ও, এই তোমার আব্বা হাতটা দিল, এটা রাখো তো। থাক।
দাঁড়া ভাই, যাস না, বস একটু।
না রে, বসবো না, অনেক দেরি হয়েছে, আমার বাড়ি যেতে হবে।
এরকম করিস না, তুই তখন আসিসই না আমাদের বাড়িতে, সেই ছোটতে আসতিস। একটু বস, আমি চাটা করি।
দাঁড়া দাঁড়া, এটা একটু নিয়ে নে।
কোথা থেকে আবার চেয়ার দেবো ওখান থেকে?
ঘরে গেলে তুমি চলে যাচ্ছেন।
এই নে ভাই, বস এখানে।
কই চাচি, বাড়িতে আছেন নাকি? চাচি?
মা তো নেই বাড়িতে।
ও, এই তোর আব্বা হাতটা দিল, হাতটা রাখতো। থাক,
দাঁড়া ভাই, যাস না, একটু বস।
এখন বসবো না, আমার বিশাল কাজ আছে, পরে অন্য সময় আসবো।
এরকম করিস না, তুই তখন আসিসই না আমাদের বাড়িতে। একটু বস, আমি চা করি, বেশি সময় লাগবে না। দাঁড়া,
কোথায় গো? ওই বাড়িতে না?
এই নে ভাই বস, আমি তাড়াতাড়ি চাটা করে আনি।
কোথায় জামা রেখে এসছো? এ টাল লোক গেলে কোথায় যাওয়া যাবে না রে। কালকে জুতো রেখে চলে এসেছিল না।
হ্যাঁ, মাছের একটা মাংস দিব, ওই মিলে
এই তো চলে এসছে আমাদের নতুন।
এ কুকুর, তুই হাতটা না করে দেখেন।
শরীরে কোনো এনার্জি নাই, কোনো রাগ নাই,
চাটা কেন ফেল।
কান ধরলাম, আজ দিবস না দিয়ে আমার নাম সাইনা, এটা তুই মনে রাখিস।
এটা তুই মনে রাখিস। হ্যাঁ কাজ ঠিক আছে, এটা হবে না আমি জানি, আমি চেক আপ করলাম, এটা বুঝতে স্বামীকে আগে বলেছি সেটা আমার চলবে না।
হ্যাঁ আমি হ্যাঁ
এরকম দিলে হ্যাঁ এরকম ভেবে নিয়ে যাবি, বুঝতে পারলি?
তোর শরীরে রাগ কই? ডায়লগ তো বলে দিচ্ছে, রাগ কই?
পর চাচা এবার ফাইনালটা নিবো, তুমি বাইরে চলে যাও।
হ্যাঁ
আমি সেমকে আগে বলেছি, আমি একবার চেক আপ করবো, হবে না, কোনো কাজে লাগাবে না, কারণ ডিভোর্স তো দেখি। যা ভালো লাগলে রাখবো, না
কান ধরে দাঁড়িয়ে আছে।
কান ধরে বললাম তোকে যদি ডিভোর্স যদি আমি না দিই, এটা কান ধরে বললাম পরশু দিন তো আমাকে বুকা ভাগে নিয়ে এসছিস, আর যদি তোর বাড়িতে আমি মুততে আসি, আমার নাম সাইনা, তুই বলতে রাখিস, বুঝতে পারলি?
ও।
তো আমি আজও ডিভোর্স দেবো, বুঝতে পারলি? সবাইকে ঘুরেছে।
চল অ্যাকশন। আরে তুই কাজ কর, যেদিনকে আসবে দুদিন আগে আমাকে বলে দিবি।
হলো না, আর অ্যাকশন লে। এই বাবু ওইদিকে আয় তো, নাহলে ওটে যা।
আঁচলটা ঘুষতে ঘুষতে আসবে কোমরে।
রেডি? রাখছে নাই? তুই এক কাজ করবি, যেদিনকে আসবি দুদিন আগে আমাকে বলে দিবি, তাহলে আমি সবকিছু রেডি করে রাখবো, নাহলে আবার
এই কুকুর, তুই হাটে যার নাম করে তুই এখানে ঢোল ঢোল করছিস, তুই পশু আমাকে ভুগা ভুগা লাগছিস, আর আসবো তোর মোটে মুততে, এটা কান ধরে বললাম তোর ভাত আমি আর
আচ্ছা
দাদা আসো,
খাবো না, এটা বলে দিয়ে গেলাম।
চল যা।
বোমা ঝামেলা গেছো কিসের লেগে?
ওই ধরো কই
তোমার বিটির সাথে
বল না, বল না, হ্যাঁ তোমার ব্রিটিশ সাথে তোমার বেটা বিয়ে, তোর ভাই বিয়ে দাও দাও গা এরকম
তোর বিটির সাথে হ্যাঁ বিয়ে দিয়ে দাও গা,
রেডি এখান থেকে ওখান
এখান থেকে এই আর জুতো ফুতো ছিল মেরে দেবো, আটকা তো।
ওকে আটকাবে চাচা হাত পা ধরে।
হ্যাঁ
তুমি আমার ভুগে ভুগে আনবা না ভেবেছো? কান ধরে বললাম তোমার ভাত আমি আর খাবো না, বলে দিয়ে গেলাম।
টাকা দিলে চলে যা।
আরে বাবা শোনো শোনো, তুমি ঝামেলা করছো কিসের লেগে?
আপনার ভাই পার আপনার বিটি কি করছে সুদান?
আরে ভাইপোর কোনো দোষ নাই গো, ভাইপোর সাথে হাটে দেখা হলো, সেই জন্য আমি ব্যাগটা পাঠিয়ে দিলাম, আমাকে লরি আনলোড করতে হবে সেই জন্যে।
বুঝছি।
ও মিথ্যা কথা দেখাবো কার সামনে করেন আপনি?
তোমার ভাই পরে তোমার বেটি বিয়ে খান দিয়ে দাও গো।
তোমার ভাই পার তোমার বিটি বিয়ে দিয়ে দাও ধরে।
এসব কি বলছো তুমি?
কি বলবো, তোমার ভাই পার তোমার বিটি ঢোল ঢোলি কাটছিল, আমি এসে দেখে নিলাম।
দেখলে চাচা আবার বউয়ের গুণ, এর জন্য আমি তোমার বাড়িতে আসতে চাইছিলাম না। এবার আমাকে বুঝাইতে হবে, এবার কি যে ক্ষতি হবে সে আমি জানি।
বিশাল খেসাল মেয়ে গো, এত দূর হবে তো আমি ভাবতে পারিনি।
আর তুমি চুপ করে থাক, পর পুরুষের ঢোল ঢোল তোমার লজ্জা লাগে না? আর তোমার লজ্জা লাগবে না, তোমার তো ভালো লাগবে। আর তুমি কি ভেবেছো তুমি রোজ রোজ আমাকে লাইতে যাবা আর আমি আর আসবো না?
চাচা আসো।
কান ধরে বললাম তোমার ভাত আমি আর খাবো, তোমার ডিভোর্স দেবো, বলে দিয়ে গেলাম।
এই বোমা কি হয়েছে, ঝামেলা করছো কেন?
তোর ভাই পা তোর বিটি ঢোল ঢোল করছো দেখো।
আরে ভাইপোর কোনো দোষ নাই গো, আমি হাটটা ভাইপোকে দিয়ে পাঠালাম, আমাকে বাজারে লরি আনলোড করতে হবে সেই জন্যে।
ও তো মিথ্যা কথা বলো, তুমি ঢং করে দেখাও বলো। তোর ভাই পা তোমার বিটির বিয়ে দিয়ে দাও ধরে।
ফোনটা দিছো?
অ্যাকশন।
তোমার হাজার বার বললাম যে তুমি আমাকে হাত দিও না, দিলা দেখলা কি অবস্থা। হ্যাঁ, এবার বাড়ি গিয়ে আবার কি কুরুক্ষেত্র শুরু করবে সে আমি জানি।
আমি অত দূর ভাবতে পারিনি। আর ও কি খেসাল মেয়ে ওয়া। মা ঘরে চল।